গোলাকার বৃত্তের ভেতর আমাদের বসবাস, ঘুরতে ঘুরতে দেখা হয় বারবার অচেনা কোনো পথের বাঁকে। নীরব দৃষ্টিতে লেখা থাকে কথা, যা বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি বহু আগেই। ভালোবাসা কি শুধু বলার জন্যই? না বলা ভালোবাসাগুলোই তো বোধহয় সবচেয়ে সত্য। তাই তো অধিকার হারিয়েও ভালোবাসি, অপেক্ষার প্রতিটি প্রহরে নিঃশব্দে। মানুষ বদলায়, সময় বদলায়, অধিকারও বদলে যায় একদিন। কিন্তু আমি কি সত্যিই মানুষ? আমি হয়তো মানুষ হতে পারিনি। এত যন্ত্রণার পরেও তো বদলাতে পারিনি। কাউকে পেয়ে হারানোর বেদনা, সেটাই পৃথিবীর সবচেয়ে গভীর যন্ত্রণা। আমি হয়তো হারিয়ে গেছি তোমার পৃথিবীর মানচিত্র থেকে, কিন্তু তুমি আজও আছো আমার আকাশ জুড়ে, জ্যোৎস্না হয়ে, নিঃশ্বাস হয়ে, প্রতিটি নিঃসঙ্গতায়। তুমি চলে গেছো বহু দূরে, দূরত্ব বাড়িয়ে, সব অধিকার ছুঁড়ে ফেলে। তবু কোথাও কোনো এক কোণে একটা পিছু টান আজও নিঃশব্দে ডাকে। তাই হয়তো গোলাকার বৃত্তে ঘুরতে ঘুরতে আমাদের দেখা হয়ে যায় বারবার অচেনা পথের প্রান্তে। হয়তো এ দেখা কাকতালীয়, তবু সৃষ্টিকর্তা নাকি জন্মের 50,000 বছর আগেই লিখে রেখেছেন আমাদের দেখা হবে, কিন্তু মিলন হবে না কখনোই। পৃথিবী নাকি শূন্যতা সহ্য করতে পারে না, তবে তুমি আমার হৃদয়ের যে শূন্যতা রেখে গেছ তা এখনো অপূর্ণ কেন? পরিসংখ্যান বলে সব শূন্যতা পূর্ণতা হয় না। তুমি সেই শূন্যতা যার পূর্ণতায় পৃথিবীর সমস্ত ঐশ্বর্যও অসমর্থ।
নতুন তো সবসময় নতুনই হয়, কিন্তু পুরাতনের গভীরতা তা সবাই বোঝে না, উপলব্ধি করে না। কিছু মানুষের হারিয়ে যাওয়ার অধিকার জন্ম দেয় এক অপূর্ণ শূন্যতায়, যা কখনো পূর্ণ হয় না, থেকে যায় ফাঁকা এক মরুভূমি। তুমি আমার অধিকার হারানোর শূন্য মরুর পূর্ণ মানব।